ভাই এই দেখেন স্কার্ফ, স্কার্ফ হেজাব, হ্যাঁ স্কার্ফ অসংখ্য, হ্যাঁ শোরুম কন্ডিশন, এগুলো আসলে শোরুম কন্ডিশন।
স্কার্ফ, হেজাব স্কার্ফ। ভাই এগুলো তো শোরুম কন্ডিশন হবে না ভাই?
এখানে আমরা যদি এই সাত দিনের ওপরে এটা রেট হচ্ছে গিয়া যান নাজমুল ভাই, যদি যারা আপনার ভিডিও দেখে আছে তাদের জন্য ষাট টাকা।
ভাই এগুলো রেট থাকতেছে কেমন? ষাট টাকা।
জি না ভাই, কমানোর কীভাবে কমাবে?
ভাই আরো কিছু কমাতে হবে ভাই,
মাল তো সিরা কাটা না, মাল তো সুন্দর মাল, দেখছেন আপনি ফ্রেশ মাল দেখেন।
মাল ফ্রেশ মাল না ভাই? ভাই এগুলো আর কিছু কমান ভাই, আমার ভিউয়ার্সরা যাতে আমার চ্যানেল থেকে আসে উপকৃত হয়।
আচ্ছা যাক ভাই, আপনার রিকোয়েস্টের জন্য আর কাস্টমারদের আপনার ভিউয়ারদের জন্য শুধু আর দশটা টাকা ছাড় দিয়ে দিলাম, আপনি নেন।
তার মানে পঞ্চাশ টাকা।
জি
দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে পাবেন পঞ্চাশ টাকা করে।
হুম হ্যাঁ এই যে
দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন। সেলিম ভাই আপনার কাছ থেকে যারা এসে নিতে চায় তারা কিভাবে আসবে আপনার লোকেশনে?
আমার লোকেশন ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, পাঁচশো উনচল্লিশ নম্বর দোকান, তামিম ভ্যারাইটিস, হ্যাঁ Tamim varieties stock lot varieties fabrics fabrics.
এটা তো আন্ডারগ্রাউন্ড না ভাই? Varieties fabrics. তো ভাই আর যারা হচ্ছে যে আসতে পারবে না, কন্ডিশনের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে চাচ্ছে তারা কিভাবে নেবে?
আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনি আমার ইমো নাম্বার হচ্ছে গিয়ে zero one eight three six seven three zero six seven eight.
Viewers আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।